Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
পোলাও বা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করা যায় এমন একটা মজার চিকেন আইটেম করে দেখাবো, চিলি চিকেন। চাইনিজ রেসিপি হলেও চেষ্টা করেছি বাঙালি স্বাদ অক্ষুণ্ণ রেখে সহজভাবে উপস্থাপন করতে। আশা করি আপনাদের ভালো লাগবে।
এখানে আমি মুরগির এক পিস বুকের মাংস নিয়েছি। এই গ্রেভির জন্য মুরগির মাংসটা কিভাবে কাটতে হবে তা একটু দেখিয়ে দিচ্ছি। মাংসের পিসটাকে লম্বালম্বিভাবে তিনটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন ছুরিটা এভাবে কোনাকুনিতে ধরে মাংসগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এতে করে গ্রেভিটা রান্নার পরে চিকেনটা অনেক জুসি থাকবে। একটা বাটিতে হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এর মাঝে এক চা চামচ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ সাদা ভিনেগার দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি যাতে চিনিটা পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। বাসায় ভিনেগার না থাকলে আপনারা এক চা চামচ পরিমাণ লেবুর রসও যোগ করতে পারেন। মাংসের টুকরোগুলো পানিতে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কমপক্ষে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর পানিটা ঝরিয়ে নিচ্ছি। দেখুন মাংসটা অনেকটাই গ্লসি হয়ে গেছে।
একটা মিক্সিং বলে মুরগির মাংসটা নিয়ে নিলাম। এর মাঝে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং দুই চা চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। হাত দিয়ে একটু নেড়ে মাখিয়ে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আবারও হাত দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটাই কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে করতে পারেন। এখন এই মাংসটাকে এভাবে আরও বিশ পঁচিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ছোট্ট একটা ফ্রাই প্যানে ডুবো তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে একটা একটা করে চিকেনের টুকরা তেলের মাঝে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। কিছু সময় পর পরই চিকেনের পিসগুলোকে উল্টিয়ে দিচ্ছি। প্রায় সাত আট মিনিটের মাঝে চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে উপরের দিকটায় ক্রিস্পি হয়ে আসবে। এরকম হালকা সোনালি বর্ণ হতে শুরু করলেই তেল ঝরিয়ে চিকেনগুলোকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ নিয়ে বড় করে কেটে এর পাপড়িগুলো খুলে নিয়েছি। আরও নিয়েছি সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি এবং তিন চারটা কাঁচামরিচ এভাবে ফালি করে নিয়েছি।
পেঁয়াজটা প্রায় এক কাপের মতো আছে। সবগুলো ক্যাপসিকামই হাফ কাপ করে নিয়েছি। রসুন এবং আদাটা এরকম মিহি কুচি করে নিতে হবে। কালারফুল দেখানোর জন্য আমি এখানে তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে একটা বা দুটা দিয়েও করতে পারেন। চুলায় বড় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। চিকেন ভেজে রাখা তেল থেকেই প্রায় আড়াই টেবিল চামচের মতো তেল এই কড়াইয়ে নিয়ে নিচ্ছি। তেলের মাঝে রসুন কুচি এবং আদা কুচিটা দিয়ে দিচ্ছি। পনেরো বিশ সেকেন্ডের জন্য নেড়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এখন থেকে ঠিক রান্নার শেষ পর্যন্ত হাই হিটে থাকবে। কাঁচামরিচ বাদে সবগুলো সবজি কড়াইয়ে নিয়ে নিচ্ছি। সবজিগুলোকে দুই তিন মিনিটের জন্য তেলের সাথে ভেজে নিচ্ছি। এই কারির আসল স্বাদ পেতে চাইলে অবশ্যই রান্নাটা হাই হিটে করতে হবে। সবজিগুলো দুই তিন মিনিট ভাজতে ভাজতেই যখন এরকম ক্রাঞ্চি হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস এবং এক টেবিল চামচ পরিমাণ চিলি সস। সব কিছুকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন সবগুলো সসই ব্যবহার করতে। এখানে আমি সুইট চিলি সসটা ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারেন। ফালি করে রাখা কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। যেহেতু চুলার আঁচটা হাই হিটে আছে তাই দুই একটা মশলা দেওয়ার পর পরই নেড়ে দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এক ফালি লেবু নিয়ে রসটা চিপে দিয়ে দিচ্ছি, প্রায় দুই চা চামচের মতো। নাড়ানি দিয়ে আবারও সব কিছুকে নেড়ে মাখিয়ে নিচ্ছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো red chilli flakes. Chilli flakes কীভাবে ঘরেই তৈরি করা যায় তার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আর এই রেসিপিতে লবণটা খুবই বুঝে শুনে দিতে হবে, কারণ সবগুলো সসেই লবণ থাকে। একটা বাটিতে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এর মাঝে হাফ কাপের মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে এক হাত দিয়ে ঢালতে হবে, অন্য হাতে অনবরত নাড়তে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে দুই মিনিটের জন্য অনবরত নেড়ে রান্না করতে হবে। আমি একটু লবণটা টেস্ট করে দেখছি, আমার কাছে একদম পারফেক্ট মনে হচ্ছে। আপনি কি পরিমাণ গ্রেভি রাখতে চান সেই অনুপাতে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। সবশেষে ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পরে খুব বেশি সময় পর্যন্ত চুলায় রাখা যাবে না, জাস্ট এক মিনিটের জন্য চুলায় রেখে গ্রেভির সাথে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই ঘরেই তৈরি করে নেওয়া যায় দারুণ মজার চিলি চিকেন। আশা করি আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
আমি আজকের চিলি চিকেনটা সার্ভ করেছি ফ্রাইড রাইসের সাথে, সাথে আছে চিকেন স্টিক কাবাব। এই কাবাবের রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করাই আছে, আর ফ্রাইড রাইসের রেসিপিটাও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে পেয়ে যাবেন। রেসিপিটি মিস না করতে চাইলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।